হাতে আছে বেগুন আমার, করব আমি কি আইডিয়া, ডিম ভেঙে করব আমি মজাদার রেসিপি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে বেগুন কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, তো এবার কুচি কুচি করে একদম কেটে নেব। বন্ধুরা, এই যে দেখুন বেগুনগুলো কুচি কুচি করে নিয়ে নিয়েছি, তো এবার পানির মধ্যে দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। এবার ধুয়ে নেব ভালোভাবে। বন্ধুরা, এই যে দেখুন বেগুনের ছোট ছোট বিচিগুলো বের হয়ে যাচ্ছে। বেগুনগুলো ধুয়ে নিয়ে নিয়েছি, তো এবার চিপে চিপে তুলে নেব। বন্ধুরা, এবার পেঁয়াজগুলো ছুলে নেব। বন্ধুরা, এবার পেঁয়াজ কুচি কুচি করে নেব। এই যে দেখুন পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো এবার বেগুনের ভিতর দিয়ে দেবো। তারপরে মরিচগুলো কুচি কুচি করে নেব। তারপরে মরিচ কুচিগুলোও দিয়ে দেবো। আমি হালকা পরিমাণে বাটা আদা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আদা কুচি করেও দিতে পারেন। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, এবার সুন্দর মতন চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর পানি বের হচ্ছে, তো পানিটা ফালিয়ে দেব। বেগুনগুলো ভালোভাবে চটকিয়ে নিয়েছি, তো এবার দুইটা ডিম আমি ভালোভাবে ভেঙে দিয়ে দেব। এবার সুন্দর মতন গুলিয়ে নেব। বন্ধুরা, আমি তো বেগুনের মিশ্রণটা বানিয়ে নিয়েছি, তো চলুন এবার ভেজে নেওয়া যাক। প্রথমে দিচ্ছি চুলাটা জ্বালিয়ে, তারপরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তো এবার কড়াইতে দিচ্ছি মিশ্রণটি ঢালে। এবার চার সাইডে ছড়িয়ে দেব।
বন্ধুরা, দেখতে মনে হচ্ছে কি ডিম ভাজি, কিন্তু এর স্বাদ কিন্তু অন্যরকম। আমি যে মশলাগুলো দিয়েছি স্বাদ আরো দ্বিগুণ করে দিয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখুন না কিরকম স্বাদ। বন্ধুরা, হয়ে গেল আমার ডিম বেগুন ভাজি। তো এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। বন্ধুরা, এই যে দেখুন ডিম বেগুন ভাজি খুব অল্প সময় তৈরি হয়ে গেল। রেসিপিটা কিন্তু দারুণ। একটু বেগুন আর মশলাটা মিশিয়ে একটু খেয়েই দেখুন, আলাদা টেস্ট পাবেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতন আসি, অন্য একটা রেসিপি নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।